হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও সাপোর্টে অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণে সাপোর্ট দিয়েছ, তাই আবারও তোমাদের জন্য হাতের কাজ করার নতুন আরও একটি গল্প নিয়ে হাজির হলাম। চলুন ভিডিওটি শুরু করি। বিয়ের রাতে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলল, আপনার স্ত্রী গর্ভবতী। আমি রেগে গিয়ে আমার বউকে ডিভোর্স দিতে লাগলাম। তখন আমার বউ চিৎকার করতে লাগল যে ডিভোর্স দিও না, এই বাচ্চাটা তোমার কারণ। বিয়ের দিনটি সবারই স্বপ্নে পরিপূর্ণ থাকে এবং তারপরে যে বর তার নিজের পছন্দ অনুসারে বিয়ে করেছে, এই দিনটি তার জন্য আরও আনন্দের এবং তাই এই দিনটি আমার জন্য আনন্দের ছিল। আমি খুশি হয়ে যেই আমার ঘরে ঢুকলাম, সাথে সাথে আমার বউ অজ্ঞান হয়ে পড়ে গেছে দেখে আমি অবাক হয়ে রয়ে গেলাম। আমি ভেবেছিলাম দুর্বলতার কারণে এমনটা হয়েছে, কারণ মেয়েরা বিয়ের আগে একটু বেশিই চিন্তা করে। তার জ্ঞান ফিরিয়ে আনার সমস্ত চেষ্টা ব্যর্থ হয়, তাই আমি তাকে হাসপাতালে নিয়ে যাই। ডাক্তাররা তাকে শক্তির ইনজেকশন দিয়েছিলেন এবং কিছু পরীক্ষা করেছিলেন এবং পরে তার জ্ঞান ফিরেছিল। কিন্তু পরের দিন যখন রিপোর্ট আনতে গেলাম, ডাক্তার যে খবরটা বললেন সেটা আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার জন্য ছিল যথেষ্ট। এটা কিভাবে সম্ভব হতে পারে? এবং তারপর আমি বাড়িতে এসে আমার স্ত্রীর সাথে এই বিষয়ে আলোচনা করেছি এবং আমি তাকে তালাক দিতেও রাজি হয়েছি। কিন্তু আমার পা চেপে ধরে সে আমাকে যা বলল তা আমার মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য ছিল যথেষ্ট। আমি অবাক হলাম, এটা কিভাবে সম্ভব? আমার নাম বিশাল এবং আমি একটি উচ্চবিত্ত পরিবারের সদস্য। আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে ছিলাম এবং প্রচুর অর্থ এবং ভালোবাসা থাকা সত্ত্বেও আমি বিগড়ে যাহান। কারণ আমার মা খুব ভালো মহিলা ছিলেন এবং তিনি আমাকে খুব ভালো করে মানুষ করেছিলেন। অর্থবিত্ত থাকা সত্ত্বেও আমি ছিলাম অতি সাধারণ ও সুদর্শন। আমার ক্লাসের ছেলেরা আমাকে সিদ্ধ বলে রাগাত, কিন্তু আমি কখনো কাউকে খারাপ বলিনি, কারণ আমার মা আমাকে ছোটবেলা থেকেই খুব ভালো করে শিখিয়েছিলেন ঠিক আর ভুলের পার্থক্য। আর এখন যখন পড়াশোনা শেষ করে বাবার ব্যবসা সামলাচ্ছিলাম, তখন মা আমার বিয়ে নিয়ে দুশ্চিন্তা করতে লাগল, কিন্তু এ ব্যাপারে আমি তাকে পরিষ্কার বলে দিয়েছিলাম যে আমি যাকে পছন্দ করি তাকেই বিয়ে করব। কিন্তু আমার নজরে এখনও অবধি কোনো যোগ্য মেয়ে আসেনি, কারণ আমার চারপাশে ছিল যত রাজ্যের বিগড়ে যাওয়া মেয়েরা। কলেজ বিশ্ববিদ্যালয়েও একই রকম মেয়ে ছিল, যাদের সঙ্গে সময় কাটানো যায় কিন্তু তাদের জীবনসঙ্গী করা যায় না। আর এ ব্যাপারে আমার বাবা মা আমার উপর কোনো ধরনের জোর জবরদস্তি করেনি, কিন্তু যতই সময় গড়িয়েছে মায়ের ইচ্ছা ততই বাড়ছিল যে এবার তোমার বিয়ে করা উচিত, কারণ তোমার বয়স বাড়ছে। বলা হয় যে বন্ধন তো আকাশে তৈরি হয়। আর আমি এই বিষয়টাই বিশ্বাস করতাম যে ঈশ্বর আমার জন্য নিশ্চয়ই কোনো যোগ্য মানুষকে খুঁজে রেখেছেন। আর তারপর একদিন আমার সামনে সে এসেই গেল।
আমি ছিলাম বইয়ের পোকা, এজন্য ব্যবসার সাথে সাথে আমি বইও পড়তাম। আমার এলাকার কেন্দ্রীয় লাইব্রেরিতে আমি একদিন বই খুঁজতে গেলাম, তখন সেখানেই আমি তাকে দেখতে পেয়েছিলাম। তার সাদাসিধে ভাব আমাকে তার দিকে আকর্ষণ করল, কিন্তু সে আমাকে দেখে এমনভাবে চমকে গেল যেন সে আমাকে প্রথম থেকেই জানত। তার চোখে আমি ভয়ের ছাপ দেখতে পেলাম, আর তাই আমি অবাক হয়ে গেলাম, আমি তো তাকে প্রথমবার দেখছি, সে আমাকে দেখে ভয় পেল কেন? কিন্তু আমি তার সাথে কথা বলার আগেই সে এমনভাবে দৌড় দিল যেন সে আমার থেকে পিছু ছাড়াতে চায়, এবং ব্যাপারটা আমাকে অবাক করেছিল। এই অদ্ভুত ব্যাপারটা আমায় অস্থির করে, আমাকে বারবার সেই লাইব্রেরিতে টেনে নিয়ে যেতে বাধ্য করে। এবং কয়েকদিন পর আমি তাকে আবার সেখানে দেখতে পেলাম। তাই আমি তার বাড়ি পর্যন্ত পিছু করলাম। আমি খোঁজ নিয়ে জানলাম ওর নাম কোমল, আর তারা বেশ কিছুদিন হল এই এলাকাতে শিফট হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হল সে তার মা বাবার একমাত্র মেয়ে। এর থেকে বেশি আমি আর কিছু জানতে পারিনি। আমি তো তার সিধেসাধা ব্যক্তিত্বে প্রভাবিত হয়েছিলাম, তাহলে সে আমার থেকে ভয় পেত কেন, যখন কিনা আমি তার সাথে আজ পর্যন্ত কথাও বলিনি। তার ব্যাপারে আরও জানার জন্য আমি সুযোগ খুঁজতে লাগলাম যাতে তার সাথে কথা বলতে পারি। আর বোধহয় সে বুঝতে পেরেছিল, এজন্য সেই সমস্ত জায়গায় যেখানে আমি যেতে পারি সে সেখানে যেন যেতে চাইত না। আর তার এই দূরে পালানোর ব্যাপারটা দিনের পর দিন আমাকে তার প্রতি আসক্ত করেছিল। তারপর ভাগ্য একদিন এমন একটা চমৎকার খেলা খেলল যে কিছুদিন পরে মেয়েটা আমার কোম্পানিতেই ট্রেনি হয়ে জয়েন করল। যেহেতু ট্রেনিংয়ের ইন্টারভিউ আমি নিতাম না, সেজন্য এই মেয়েটির আমার সামনাসামনি হওয়ার কোনো সুযোগ ছিল না। আর যেদিন সে কোম্পানি জয়েন করল তার দ্বিতীয় দিন আমি বুঝতে পারলাম যে আমার কোম্পানিতে সে এখন চাকরি করতে আসে। আর যেহেতু একই জায়গায় চাকরি করতে আসি, সেই জন্য সে আমার প্রশ্নের উত্তর তো দিতেই পারত। তাই একদিন আমি তাকে আমার কেবিনে ডাকলাম। আমাকে দেখা মাত্রই তার চোখে আমি ভয় দেখতে পেলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, আমার থেকে ভয় পাও কেন তুমি? আমি তাকে এমন কেন জিজ্ঞাসা করলাম যার জন্য সে সেই ঘর থেকেই চলে গেল। বাইরে গিয়ে পরের 2 ঘন্টার মধ্যে সে রেজিগনেশন লেটার আমার টেবিলে রেখে দিল। এই ব্যাপারটা তো আমাকে আরও বেশি অবাক করে দিল। এবার তো আমি পাগলের মতো তার পিছু করতে লাগলাম। এমনকি আমি আমার বাড়িতেও জানিয়ে দিলাম যে ওই মেয়েটিকে আমি পছন্দ করি। আমার মা তো আমার পছন্দের সব মেয়ের জন্যই যেন তৈরি ছিল। কিন্তু আমি একটা শর্ত দিয়েছিলাম, যখন সম্বন্ধ নিয়ে যাবে তখন আমার ব্যাপারে মেয়েটিকে কিছুই বলবে না, না হলে সে সেই সম্বন্ধে না করে দেবে।
মা ঘটককে দিয়ে ওদের ঘরে সম্বন্ধ পাঠাল। আমি জানতাম না যে মা কি বলেছিল আর মেয়েটি কি বলেছিল আর কি করে এই সমস্ত কিছু হল। শুধুমাত্র এক মাসের মধ্যেই আমার সম্বন্ধ পাকা হয়ে গেল। কিন্তু সম্বন্ধ হওয়ার পরও আমি তার সাথে কথা বলার চেষ্টা করিনি, কেননা আমার মনে একটা ভয় ছিল যদি আমি তার সামনে যাই তাহলে সে সম্বন্ধে না বলে দিতে পারে। আর সত্যি তো এটাই, আমি তার থেকে আর দূরে যেতে পারতাম না। আমার থেকে সে ভয় কেন পায়? এইসব কথা আমি জিজ্ঞাসা করতে চাইতাম। কিন্তু যখন সে আমার স্ত্রী হয়ে যাবে তখন সে আমাকে কিছুই লুকাবে না। আর তার জন্য জরুরি ছিল যে আমি তাড়াতাড়ি বিয়ের উপর জোর দিই। আমার মায়েরও বিয়ে দেওয়ার তাড়া ছিল, আর ওর পরিবারও সেরকমভাবে বাধা দেয়নি। এজন্য মোটামুটি এক মাস পরেই আমার বিয়ে ঠিক হয়ে গেল। আমার মা শুদ্ধ সবার মনে হতো আমি এই বিয়েটা যেহেতু নিজের ইচ্ছায় করছিলাম, নিশ্চয়ই মেয়েটির সাথে আমার কথা হয়েছে আগে। কিন্তু সত্যি তো শুধুমাত্র আমিই জানতাম। আমি তো এটাই চাইতাম না যে তার সাথে আমার কথা হোক বা সে আমার ব্যাপারে কিছু জানুক, কেননা আমার মনে ভয় ছিল যে সে হয়তো এই সম্বন্ধে বারণ করতে পারে। সে আমার ব্যাপারে কিছুই জানত না, এদিকে আমিও তার ব্যাপারে শুধু তার নামটুকুই জানতাম। আমি বিয়ের দিনের অপেক্ষা করছিলাম, আর তারপর শেষমেশ বিয়ের দিন এসেই গেল, আর আমি ভীষণ খুশি ছিলাম। যাকে আমি চেয়েছিলাম আজ তাকে আমি পেয়ে গিয়েছি। আর সবথেকে বড় কথা হলো, আমি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করার আগে তার সাথে আমি কথাও বলিনি। এজন্য আমি এই ব্যাপারটার জন্য সবথেকে বেশি অপেক্ষা করছিলাম যে সে আমার কাছে আসুক আর আমি তার সাথে কথা বলি। কিন্তু ঈশ্বর আমার জন্য কিভাবে রেখেছিল সেটা তো আমি জানতাম না। বিয়ের পর তাকে যখন স্টেজে আনা হলো তখন সে আমার দিকে চোখ তুলে দেখেনি। হতে পারে সে লজ্জা পাচ্ছিল বা অন্য কোনো ব্যাপারও হতে পারে। কিন্তু যখন আমাকে দেখার প্রথা নিয়ম পালন করা হলো তখন তার চোখে আমি সেই একই ভয় দেখেছিলাম, আর সেই অদ্ভুত অস্থিরতাও যেন সে বিশ্বাসই করতে পারছে না যে আমি তার বর। কিন্তু আমি তো ওকে একভাবে দেখেই যাচ্ছিলাম, কেননা আজ ওকে দেখার আমার পুরো অধিকার রয়েছে। আর কিছুক্ষণ পরেই বিদায়ের নিয়ম শুরু হয়ে গেল। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমি অনুভব করছিলাম যে মেয়েটি ভীষণ চিন্তায় ছিল, আর চিন্তার থেকে বেশি সে ভয় পেয়েছিল। কিন্তু আমি তার এই ভয়টাকে দূর করতে চাইছিলাম। আমি অপেক্ষা করছিলাম যে ও আমার সাথে যেন কথা বলে, যাতে আমি তাকে নিজের ব্যাপারে ক্লিয়ার করি, যাতে তার এই ভয়টা শেষ হয়ে যায়। আমি 100% বিশ্বাস করতাম আমার ভালোবাসা দিয়ে ওর মন থেকে ভয়টাকে বের করব। কিন্তু আমি কি করে জানব যে এটা সেই ভয় ছিল যেটা আমার পরবর্তী জীবনটাকে সম্পূর্ণ নাড়িয়ে রেখে দেবে। বিদায় পর্বের পরে যখন তাকে ঘরে নিয়ে আসলাম, না জানি আমার মা কি কি নিয়ম পালন করতে লাগল, কিন্তু ওর চোখে বেড়ে যাওয়া ভয় দেখে আমি চাইছিলাম যে তাড়াতাড়ি আমি ওকে ঘরে পৌঁছে দিই, যাতে আমি তার সাথে কথা বলতে পারি।
সব রকমভাবে আমি চেষ্টা করছিলাম যে আমার দিক থেকে কোমলের কোনো সমস্যা যেন না হয়, কিন্তু তার চোখে দেখা ভয়টাকে কিভাবে দূর করব সেটা যে কিছুতেই দূর হতে চাইছিল না। যখন ওকে ঘরে নিয়ে যাওয়া হলো তখন আমার বন্ধুরা আমাকে ঘিরে ধরল। ওরা নিজের নিজের মতো করে মজা করছিল, কিন্তু আমি জানতাম যে এই মজাগুলো আমার জন্য নয়। নিজেকে ছাড়িয়ে তাড়াতাড়ি ঘরের মধ্যে দৌড়ে গেলাম। আর ঘরে পৌঁছানোর আগেই আমার মনে সেই সমস্ত কথা তৈরি করে নিয়েছিলাম যার মাধ্যমে আমি তাকে রিল্যাক্স করাতে পারি আর তার মাথা থেকে নিজের জন্য ভয়টাকে বের করতে পারি। আমি ভীষণ খুশি খুশি নিজের ঘরে গেলাম। আর সে অন্যান্য বউদের মতো মাথায় ঘোমটা দিয়ে বসেছিল। ওর পাশে গিয়ে যখন বসলাম তখন ওর মুখের ভয় আমি ওর ঘোমটার বাইরে থেকেই বুঝতে পারছিলাম। ও আমার কাছে বসতেই আস্তে আস্তে কাঁপতে লাগল। আর আমি আমার তরফ থেকে ওকে রিল্যাক্স করানোর জন্য হাতের উপর হাত রাখলাম। আর তখনই ঠিক ও হঠাৎ করেই কেঁপে উঠল আর পরে গিয়ে অজ্ঞান হয়ে গেল। ওকে এতটা ভয় পেতে দেখে আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম যে না জানি আমার থেকে ওর কিসের ভয়। শুনেছিলাম যে মেয়েদের নিজের জীবনকে নিয়ে একটু ভয় তো থাকেই, আর কিছু মেয়ে তো ছেলেদের থেকেও বেশি ভয় পেয়ে থাকে। এই সমস্ত ব্যাপার তো আমি জানতাম, কিন্তু কেউ এতটাও ভয় পেতে পারে এটা আমি জানতাম না। কিন্তু কেউ এতটা ভয়ে কি করে থাকতে পারে যে নিজের জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলে? এই ধরনের ঘটনা তো কেউই জানত না। এজন্য আমি নিজের দিক থেকে পুরো চেষ্টা করছিলাম যে যাতে তার জ্ঞান ফেরে, কিন্তু কিছুতেই তার জ্ঞান ফিরছিল না। এজন্য বাধ্য হয়ে আমি তাকে হসপিটালে নিয়ে গেলাম। নিজের সাথে মাকেও গাড়ি করে নিয়ে গেলাম। বাড়িতে অনেক অতিথি ছিল, কিন্তু আমি কারোর কান পর্যন্ত এই খবরটা যেতে দিইনি। মা এভাবে হঠাৎ বুকে অজ্ঞান দেখে ভীষণ চিন্তায় পড়ে গেল। আর যখন হসপিটালে তাকে এই মাঝ রাতে বধূর কাপড়ে দেখা গেল তখন সবাই সাথে সাথে অ্যালার্ট হয়ে গেল। ডাক্তার তাকে ভালোভাবে চেক করল আর বলল সে ভয়ে বা মানসিক চাপে অজ্ঞান হয়ে গেছে। সবাই মোটামুটি জানে যে মেয়েরা বিয়ের জন্য চাপ নিয়ে নেয়, এজন্য সবাই এই ব্যাপারটাকে নর্মাল ভেবে নিল। কিন্তু সত্যিটা কি সেটা আমরা জানি। ডাক্তার তাকে ইনজেকশন ইত্যাদিও দিয়ে 2 ঘন্টায় তার জ্ঞান এসে যাবে বলে আশ্বস্ত করল। সেই 2 ঘন্টা যে আমি কি করে কাটিয়েছি সেটা শুধু আমিই জানি। ডাক্তার সব পরীক্ষা নিলেন এবং বললেন সকালে এসে রিপোর্ট নিতে হবে। জ্ঞান ফেরার মাত্র 2 ঘন্টা পর আমি তাকে বাড়ি ফিরিয়ে আনলাম এবং তার স্বাস্থ্যের কথা ভেবে তার সাথে আর কথা বললাম না। সেও নীরবে কাপড় পাল্টে শুয়ে পড়ল এবং আমাদের সোনালি রাত হাসপাতালের জন্য এভাবেই নষ্ট হয়ে গিয়েছিল। আমি এই নিয়ে অবশ্য দুঃখিত ছিলাম না, আমি শুধু একটা বিষয়েই চিন্তিত ছিলাম, কেন আমার স্ত্রী এত ভয় পেয়েছিল এবং আমি যে কোনো মূল্যে এটা জানতে চেয়েছিলাম। বিয়ে তো কাটল, এরপর ফুলশয্যার দিন আসলো ছিল, কিন্তু আমি কথা বলতে চাইনি। আমি কোনো অবস্থাতেই সামলাতে পারছিলাম না, তাই রিপোর্ট নেওয়ার জন্য কাউকে না জানিয়ে খুব ভোরেই আমি হাসপাতালে চলে যাই। কিন্তু রিপোর্ট না দিয়ে আমাকে ডাক্তারের ঘরে পাঠানো হয়।
এই ব্যাপারটা আমাকে আরও বেশি চিন্তায় ফেলে দিল যে জানি না আমার স্ত্রী কী ধরনের রোগে ভুগছে। ডাক্তার আমাকে দেখা মাত্রই বললেন, আমি যে খবরটা দিতে যাচ্ছি সেটা ধৈর্য ধরে মন দিয়ে আপনাকে শুনতে হবে। আমি সব ধরনের খারাপ খবরের জন্য নিজেকে প্রস্তুত করছিলাম, এতটাই যে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি সবসময় আমার স্ত্রীকে সমর্থন করব এবং যতটা সম্ভব সেরা ডাক্তারদের দ্বারা তার চিকিৎসা করব, কারণ আমার অর্থের অভাব ছিল না। কিন্তু ডাক্তার আমাকে যা বললেন আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ডাক্তার বললেন, আপনার স্ত্রী প্রায় 3 থেকে 4 সপ্তাহ আগে থেকেই গর্ভবতী। আর এই খবরটা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি জানি না কোনো কোনো বড় রোগের কথা ভাবছিলাম, আর এটা কি হলো। যে মেয়ের উপর অন্ধবিশ্বাস রেখেছিলাম, বিয়ের আগে যার সাথে কথা বলাটাও জরুরি মনে করিনি, পাছে তার ইজ্জত এর দিকে কেউ আঙ্গুল না তুলতে পারে, আর সেই মেয়ে আমাকে বিয়ে করার আগে অন্য কারোর সন্তানের মা হতে চলেছে। হয়তো সে এই কারণেই এত ভয় পেয়েছিল, হয়তো সে কাউকে পছন্দ করত। আমি তো এটাই ভাবছিলাম। হাসপাতাল থেকে বেরিয়ে এসে গাড়ি চালানোর মতো সাহসটুকু পেলাম না। আমি ভাবছিলাম যে আমি যাকে ভালোবাসি সে ইতিমধ্যেই অন্য কারোর সাথে মুখ কালো করে নিয়েছে, তাহলে বিয়ের পরও সে যে আমার প্রতি বিশ্বস্ত থাকবে তার নিশ্চয়তা কি? অতএব আমার আজই তাকে ছেড়ে দেওয়া উচিত, যাতে সে তার গর্ভে যার সন্তান তার সাথেই জীবনযাপন করতে পারে, আর এভাবে এই শিশুটি তার বাবাকেও পেতে পারে। আমি তো শুধুই ভালোবেসেছিলাম, কিন্তু প্রতিটা মানুষই যে তার ভালোবাসা পাবে এটা জরুরি তো নয়। এই চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে বাড়ির দিকে চলে গেলাম। আমি যখন ঘরে গেলাম সে তখন বিশ্রাম নিচ্ছিল, কিন্তু সেটা নিয়ে আমার আর কিছু আসে যায় না। তাই আমি গিয়ে তার সামনে তার রিপোর্ট বের করলাম এবং বললাম, তোমার জীবনে আমার আগে থেকেই যে আছে তাকে তুমি বিয়ে করলে না কেন? তুমি আমায় বিয়েতে হ্যাঁ বললে কেন? আজ আমি তোমাকে মুক্ত করছি যাতে তুমি যার সন্তানের মা হতে যাচ্ছ তাকে বিয়ে করতে পারো, আর এই শিশুটিও তার বাবাকে পেতে পারে। কিন্তু আমার কথা শুনে সে কাঁদতে লাগল এবং আমাকে বলল, তোমার ঈশ্বরের দিব্যি, আমাকে তুমি তালাক দিও না। একদিকে তার চোখের জল আর তার মুখের বিবশতা আমাকে চিন্তায় ফেলেছিল, অন্যদিকে আমার হাতে থাকা রিপোর্ট আমাকে আমার সিদ্ধান্তে অটল থাকতে বাধ্য করেছিল। আমার ভালোবাসা আমাকে এমনই এক দ্বন্দ্ব ভরা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিল। কিন্তু আমি তাকে ডিভোর্স দিতে চাইছিলাম শুধু এই জন্য যে তার পেটে পালিত বাচ্চাটির জন্য আমার চিন্তা ছিল যে কালকেই বা তাকে নিজের নাম দেবে। আমার মধ্যে তো এতটা সাহস ছিল না যে আমি নিজের নাম তাকে দিই। এদিকে আমার স্ত্রী এক নাগাড়ে কেঁদে চলেছিল। যখন সে দেখল যে আমি আমার সিদ্ধান্ত থেকে একেবারেই সরছি না, তখন সে এমন একটা অদ্ভুত আচরণ করল যেটা আমায় ভেতর পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল। সে নিজের ওড়না গা থেকে সরিয়ে আমার পায়ে রেখে দিয়েছিল।
আমার প্রাণ নিয়ে নাও, কিন্তু আমাকে ডিভোর্স দিও না। কেননা এই বাচ্চাটা তোমারই, আমি জানি তুমি আমার সাথে বদলা নেওয়ার জন্য আমায় বিয়ে করেছ। যেমন চাও তেমন বদলা নাও। আমাকে মেরে ফেললেও আমি উফ পর্যন্ত করব না, কিন্তু আমাকে ডিভোর্স দিও না, তাতে আমার মা বাবা মরে যাবে। এদিকে আমি তো তার এই ব্যবহারে অবাক হয়ে গিয়েছিলাম। আমি ওড়নাটা তুলে তার গায়ে দিলাম আর তাকে বললাম, সম্মান দিয়ে তোমাকে নিয়ে এসেছি, আর তার জন্য আমার পায়ে তোমার ইজ্জত রাখার দরকার নেই। কিন্তু তুমি এটা কি বললে? এই বাচ্চাটা আমার? আমি তো তোমাকে জানিও না আর সম্বন্ধ পাঠিয়েছিলাম। কিন্তু সে বলল, আমি কসম খেতেও রাজি আছি যে এই বাচ্চাটা তোমারই। তার কথা আমাকে অবাক করে দিয়েছিল। যে কোনো দুর্বল থেকে দুর্বল চিত্তের মানুষও এত বড় দিব্যি খেতে পারে না, তাহলে মেয়েটি কি করে এত বড় দিব্যি খেতে পারে, যখন কিনা আমি জানি যে এই বাচ্চাটা আমার নয়। কিন্তু আমি এটার তামাশা করতে চাইনি, এজন্য চুপ করে গেলাম। ফুলশয্যা এরকমই একদম সাধারণভাবে কেটে গেল। কিন্তু এরপর আমরা দুজন অচেনা হয়ে গেলাম। ধীরে ধীরে নদীর দুই ধারের মতো আমি তার আচরণের হিসাব নিতে থাকলাম। সে রোজ পুজো করত, আমার আর আমার পরিবারের সব রকমভাবে সে খেয়াল রাখত। কিন্তু একটা ব্যাপার যেটা আমাকে অবাক করেছিল, সে একদম পরোয়া করত না যে তার ফোন কোথায় পড়ে আছে। সে আমার সাথে বাইরে গেলেও আমি অবাক হতাম যে তার জীবনে যদি অন্য কেউ থাকেও তাহলে অন্তত তার সাথে কথা তো বলবে সে। আমার সহ্য করার ক্ষমতা যেন আস্তে আস্তে চলে যাচ্ছিল। আর এক সপ্তাহ পরে আমি আস্তে করে তাকে আমার পাশে বসালাম আর বললাম, এখানে বসে আমাকে সব সত্যিটা বলো, যা কিছু তোমার সাথে হয়েছে, আর যেটা তুমি ওই দিন বললে যে এই বাচ্চাটা নাকি আমার, তুমি এই কথাটা কি করে বলতে পারো? কিন্তু তার আগে আমি আমার দিকের গল্পটা তোমাকে বলে রাখি। যখন আমি ওকে বললাম যে আমি তোমায় প্রথমবার লাইব্রেরিতে দেখেছিলাম আর তারপর তোমার ব্যাপারে আমি জানার চেষ্টা করেছিলাম আর নিজের মাকে বলে তোমাকে বিয়ে করে নিয়েছি, ব্যাস আমার দিক থেকে এটুকুই কাহিনী। তখন সে অবাক হয়ে গেল আর বলতে লাগল, এই শহরে তো তুমি আমাকে লাইব্রেরিতে প্রথমবার দেখেছিলে, কিন্তু এর আগের শহর থেকে তো তুমি আমাকে দেখে আসছ, সে ব্যাপারে তো বললে না। এটা শুনে আমি বললাম, কিন্তু এই শহর থেকে তো আমি কখনো বাইরেই যাইনি। আমি তো এই শহরেই লেখাপড়া শিখেছি আর ব্যবসার ডিগ্রি তো আমি লন্ডন থেকে নিয়েছি। ও যে শহরের নাম বলল, আমি সেই শহরে কখনো ব্যবসার জন্য ডিল করতেও গিয়ে থাকতে পারি, কিন্তু সেখানে কখনো কোনো মেয়ে তো নজরে আসেনি। তখন সে বলল, এটা সত্যি না। আমি বললাম, তুমি নিজের গল্পটা বলো, তুমি এটা ভেবেই বলো যে ওটা আমিই ছিলাম, কিন্তু তোমার সাথে কি হয়েছে? ও বলল, কলেজে একটা ছেলেকে আমি পছন্দ করতাম আর সেও আমাকে পছন্দ করত। যেমন সবার সাধারণ বন্ধুত্ব হয়, আমাদেরও সেরকমই ছিল, আর আমরা দুজন খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিলাম। কিন্তু শুধুমাত্র বন্ধু, আর তারপর এই বন্ধুত্বটা আস্তে আস্তে ভালোবাসায় বদলে গেল। আমার মা বাবাও এই ব্যাপারটা জানত।
তাদের কোনো আপত্তি ছিল না, কেননা ছেলেটাও খুব ভালো ছিল। আর আমরা সব সময় বন্ধুত্বের সীমারেখার মধ্যে থেকেই কথা বলেছি। কাউকে না বলে আমরা কখনো দেখা করতে যেতাম না। আমাদের দেখা তো কলেজেই হয়ে যেত। কিন্তু যখন আমার কলেজের শেষ বছর ছিল তখন ওই ছেলেটির কিছু বাজে ছেলের সাথে বন্ধুত্ব হলো, যার মধ্যে তুমিও ছিলে। আর জানি না তারা কিভাবে ওকে নেশা করা শিখিয়ে দিল, যার জন্য সে আমাকে যে কারোর কাছেই বিক্রি করতে রাজি ছিল। আর আমার দাম পর্যন্ত সে ধার্য করল। কিন্তু আমার ভাগ্য বোধহয় সেই সময় ভালোই ছিল। আমি এই ব্যাপারটা প্রথমেই বুঝে গিয়েছিলাম যখন সে ফোনে তোমার সাথে কথা বলছিল। আমি পেছনে দাঁড়িয়েছিলাম আর সব শুনে নিয়েছিলাম। সে আমাকে প্রথমবার রাতের খাবারের জন্য নিমন্ত্রণ করেছিল আর আমার বাবা মা ও রাজি ছিল, কেননা ওরা চাইত যে ডিগ্রি শেষ হতেই আমাদের যেন বিয়ে হয়ে যায়। তাকে আমি এটাই বলতে এসেছিলাম যে আমাকে সম্মতি আমার পরিবার দিয়ে দিয়েছে। কিন্তু তার কথা শোনার পর আমি জানতে পারলাম যে এটা ডিনার ছিল না, বরং ডিনারের নামে সে আমাকে বিক্রি করতে চাইছিল। আমি মা বাবাকে বললাম, যখন তারাও ভীষণ চিন্তায় পড়ে গেল। একেই আমরা প্রথম থেকে ভাড়ার ঘরে থাকতাম। রাতে তার ফোনের উপর ফোন আসতে থাকল, আর আমি তাই তাকে বললাম আমার মায়ের শরীর ভীষণ খারাপ হয়ে গেছে, এজন্য আমি আসতে পারব না। ওর জন্য আমি এক সপ্তাহ ছুটিও নিলাম। আর আমরা এই এক সপ্তাহে সবকিছু বাঁধলাম আর এই শহরে চলে এলাম। আমি ভাবলাম আমি বেঁচে গিয়েছি আর সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু এখানে আমি তোমাকে দেখলাম আর চিন্তায় পড়ে গেলাম। তারপর থেকে আমি ঘর থেকে বেরোনোই ছেড়ে দিলাম, কিন্তু মা বাবাকে এটা বলে বিরক্ত করতে চাইনি। আর যখন একদিন বাজারে গেলাম, তুমি আমাকে ধরে ফেললে আর আমার সাথে জবরদস্তি করলে। তুমি আমাকে বললে যে তুমি আমার দাম অলরেডি নিয়ে ফেলেছ। আর আমি এই ব্যাপারটা আমার মা বাবাকে বলতে পারতাম না, আর আমার পেটে থাকা বাচ্চাটা এভাবেই এসেছে। এবার আমি ওকে বললাম যে আমি তো ওটা একদমই ছিলাম না। ও আমাকে নিজের বন্ধুর নম্বর দিল। আমি ওখানেই বসে বসে নিজের পুলিশ বন্ধুকে ওই নম্বরটা থেকে ডিটেলস বের করালাম। আর ওই লোকটির সাথে যাদের বেশি মেলামেশা ছিল সেই সমস্ত ছেলেদের ডিটেলস বের করলাম। আর যখন ওদের ফোন নম্বর, ওদের ছবি আমার সামনে কিছুক্ষণের মধ্যে আসলো, তখন ওই ছবিগুলোর মধ্যে আমি নিজের ছবি দেখে অবাক হয়ে গেলাম আর চিন্তায় পড়ে গেলাম, কেননা ওই ছেলেটা হুবহু আমার মতোই দেখতে, কিন্তু ওটা আমি ছিলাম না। আর আমি আমার স্ত্রীকে এই কথাটা বলে দিলাম। আর তারপর সেই পুলিশের সাহায্যে আমি যখন ওই ছেলেদের ব্যাপারে জিজ্ঞাসা করালাম, তখন জানতে পারলাম যে সে নিজের মা বাবার একমাত্র ছেলে। যখন তার মা বাবার ব্যাপারে জিজ্ঞাসা করালাম, তখন সে আমার বাবার পুরনো শত্রু বের হল।
আর যখন পুলিশের সামনে তারা মুখ খুলল তখন জানলাম যে সেই ছেলেটি আসলে আমার যমজ ভাই, যাকে ওরা হসপিটাল থেকে চুরি করেছিল আমার মা বাবার সাথে বদলা নেওয়ার জন্য। তারা জানত না যে আমরা যমজ জন্মেছি, এমনকি আমার বাবা মাও জানতেন না যে আমরা দুই ভাই। এই সব একজন নার্স করেছিল এবং সেই ছেলেটি ভুল পথে চলা শুরু করেছিল। আমার স্ত্রীর গর্ভে ওরই সন্তান বেড়ে উঠছিল, কিন্তু আমি এই খবর আমার বাবা মায়ের কাছে পৌঁছতে দেইনি এবং তারপর স্ত্রীর গর্ভপাত করালাম। এরপর এখন আমরা খুব ভালোভাবে জীবনযাপন করছি। আমি আমার রক্তের ভাইকে ভুলে গিয়েছি। এবার আমরা একই রক্তের দুই ভাই হলেও সে ভুল পথে চলে গিয়েছিল। আর আজ আমরা দুজনেই আমাদের জীবনে খুব খুশি। ধন্যবাদ বন্ধুরা।